নমস্কার, জয় মা মনসা, জয় মা তারা। আমি গুরু বকুলের শিষ্য গোপাল দেবনাথ, বাড়ি মাঝদিয়া কলাবাগান, মনসা বাড়ি, Nabadwip, Nadia, West Bengal. Mobile number double nine one zero four eight two zero two eight, WhatsApp number eight two five three zero three zero three one nine. চোর ধরা মানে চোরা জিনিস বার করা। অ্যাকচুয়ালি চোরা জিনিস বার তো কেউ করে না, যার কাছে যাই সেই একই কথাই বলে। তো এটা হচ্ছে হাত চালান। এই মন্ত্রটা পড়ে হাত চালাবে, তো আশেপাশে যদি কোথাও থাকে ওগুলো যাবে, যাদের হাত চলে তাদের দিয়ে এটা করবে। এটা দেখবেন ট্রাই করে, আমি দিচ্ছি, কারণ মন্ত্র প্রচুর, মন্ত্র প্রচুর, কত মন্ত্র আছে, প্রচুর মন্ত্র, দুনিয়ার মন্ত্র। এবার এই যে আছে, এই যে দেখো দুনিয়ার মন্ত্র কত আছে, আরও রয়েছে, এক সেক আছে, নাই যে তা না। যাই হোক, আমি দিচ্ছি আপনাদের, আমি ভিডিওগুলো ছোট ছোট করে আপনাদের দিচ্ছি, আপনাদের যেভাবে আমি ধরে রাখছি, নিয়মকানুন সব কিছু দেওয়া আছে, আপনারা ঠিক সেইভাবে সেভাবে কাজ করবেন। ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন, করে পাশে থাকবেন। আর রেজাল্ট কে কীরকম পেলেন আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর কমেন্ট বক্সে না জানালে পরে কিন্তু আমি বুঝতে পারবো না যে আপনারা এটা ট্রাই করেছেন কি না করেছেন। জানালে কি জিনিসটা ভালো হয়। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।